এ বাংলাদেশের কি ন্যায় এবং ইনসাফের কোন প্রতীক আছে? এ কামরুল ভাইয়ের কোন প্রতীক আছে? এই আমির জামাতের কোন প্রতীক আছে? আল্লামা সাইদির কোন প্রতীক আছে? মাওলানা মতিউর রহমান নিজামীর কোন প্রতীক আছে? ন্যায় এবং ইনসাফের কোন প্রতীক আছে? মা বোনদের কোন প্রতীক আছে? শ্রমিকদের কোন প্রতীক আছে? সেই প্রতীক আরো জোরে, তোমার আমার খবর বলো, আরো জোরে, কামরুল ভাইয়ের, জামাত ইসলামীর, শিবিরের, নারায়ে তাকবীর। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান দিবস। গত বছর এই দিনেই স্বৈরাচার শাসক বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দকে যারা অন্যায়ভাবে ফাঁসি দিয়েছিল, এদেশের জাতীয় নেতৃবৃন্দকে যারা রাজাকার বলে স্লোগান দিয়েছিল, এদেশের ছাত্র সমাজকে যারা রাজাকার বলে স্লোগান দিয়েছিল, সেই স্বৈরাচারী শাসক গত বছর দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট তিনি বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন। সে উপলক্ষে আজ আমরা বরিশালের আগৈলঝাড়ায় একটি সমাবেশ এবং বিক্ষোভ মিছিল করেছি। আমাদের সাথে উপস্থিত আছেন বরিশালের মাটি ও মানুষের প্রিয় নেতা, বরিশাল এক আসনের বাংলাদেশ জামাত ইসলামের মাননীয় সংসদ সদস্য প্রার্থী জনাব হযরত মাওলানা হাফেজ কামরুল ইসলাম খান। আমরা মোহতামের মোহতারামের কাছ থেকে জানতে চাচ্ছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীতে বাংলাদেশের কেমন একটি রাষ্ট্র উপহার দিতে চায়, যদি আমাদেরকে একটু বলতেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাদেরকে। জামাত ইসলামী কেমন রাষ্ট্র উপহার দিতে চায় এটা নতুন করে বলার কিছু নেই। চোদ্দ শত বছর পূর্বে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা জঘন্য সমাজ, যেখানে মারামারি, কাটাকাটি, খুনাখুনি, রাহাজানি, ছিনতাই, অত্যাচার, শোষণ, উৎপীড়ন, নিপীড়ন, নারী ধর্ষণ সব কিছু চলতো, মদ, জুয়া চলতো, সেই কোরআনুল কারীমের সমাজ গঠন করে আমাদের প্রিয় নবী এমন একটা সমাজ গঠন করেছিলেন যে খোলাফায়ে রাশেদিন, একটা শান্তির সমাজ, একটা সুন্দর সমাজ, যেখানে মুসলিম অমুসলিম সবাই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সকলের মর্যাদা রক্ষা করে তারা চলতে পেরেছে। জামাত ইসলামী বাংলাদেশ যদি সরকার গঠন করতে পারে জনগণের সহায়তায়, জনগণের সঠিক চিন্তাধারায়, তাহলে জামাত ইসলামী বাংলাদেশ বাংলাদেশ এমন একটা রাষ্ট্র উপহার দেবে যেখানে মারামারি, কাটাকাটি, খুনাখুনি, রাজধানী, ছিনতাই, কোনো সাদাবাজি, কোনো পার্সিয়ালিটি, বিচারের নামে অবিচার, এগুলো কিছুই থাকবে না। হিন্দু মুসলিম, মুসলিম অমুসলিম সকলেই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে যার যার সম্মান বজায় রেখে চলতে পারবে, এমন একটা কল্যাণকর রাষ্ট্র বাংলাদেশ জামায়াতে ইসলামী উপহার দিতে চায়। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই বাংলাদেশের কি ন্যায় এবং ইনসাফের কোন প্রতীক আছে?
এ কামরুল ভাইয়ের কোন প্রতীক আছে? এই আমির জামাতের কোন প্রতীক আছে? আল্লামা সাইদির কোন প্রতীক আছে? মাওলানা মতিউর রহমান নিজামীর কোন প্রতীক আছে? ন্যায় এবং ইনসাফের কোন প্রতীক আছে? মা বোনদের কোন প্রতীক আছে? শ্রমিকদের কোন প্রতীক আছে? সেই প্রতীক আরো জোরে, তোমার আমার খবর বলো, আরো জোরে, কামরুল ভাইয়ের, জামাত ইসলামীর, শিবিরের, নারায়ে তাকবীর।